আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ রকমের কেকের ডেকোরেশন। ফার্স্ট যেটা দেখছো এটা আছে হাফ পাউন্ড painapple ফ্লেভারের কেক। যেহেতু ডেকোরেশন নিয়ে কারোর কোনো ডিমান্ড ছিল না, তাই পাঁচটা কেকই আমি আমার মতো করে ডিজাইন করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সিম্পলের মধ্যে আমি ডিজাইন করেছি। প্রতিটা কেকই আমি সিম্পলের মধ্যেই রেখেছি, খুব একটা হিজিবিজি ডিজাইন আজ করিনি, কারণ সময়ের একটু অভাব ছিল আর কি। যাই হোক, ফার্স্ট কেকটা দেখলে, সেকেন্ড কেকটা ছিল হাফ পাউন্ডের chocolate cake, যেটার ডেকোরেশনের ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম, একেবারেই মাথা থেকে বেরিয়ে গেছিলো, যার কারণে শেষে তোমাদেরকে দেখালাম। 3 নম্বরে যেটা দেখছো এটা ছিল একটা হাফ কেজি চকলেট কেকের অর্ডার। সব কটা কেকের ডিজাইনই আমি নর্মালিই রেখেছি, আগেই বললাম। তো কাস্টমারের বক্তব্য ছিল অল্প ক্রিমের মধ্যে করে দিতে। এখন কেক তো সবাই খেতে ভালোবাসে, কিন্তু সবাই চায় একটু কম ক্রিমের মধ্যে সুন্দর ডেকোরেশন। তো আমি সেই কম ক্রিমের মধ্যেই রাখার চেষ্টা করেছি। তোমরা দেখে বলো কেমন হয়েছে। যাই হোক, 3 নম্বর কেকটা তো হলো। এবার যাই 4 নম্বর কেকে। এটা ছিল একটা স্ট্রবেরি ফ্লেভারের কেক, যেটা ডেকোরেশন অলমোস্ট আমি করে তারপরে বাকিটা তোমাদের শুধু জাস্ট নোজেল দেওয়াটা দেখিয়েছি। নোজেল দিয়ে জাস্ট উপরে কয়েকটা জিনিস ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই ছিল আমার স্ট্রবেরি কেকের ডেকোরেশন। এবং সব শেষে যেটা হয়েছে সেটা ছিল একটা পুচকি ভ্যানিলা কেক। পুচকি ভ্যানিলা কেকটাকে আমি পিঙ্ক কালারের মধ্যেই রেখেছি। তোমরা দেখে বলো কার কোনটা ভালো লাগলো। Thank you.